BDR হত্যাকাণ্ডে ন্যায় বিচার নিশ্চিত করতে আগামী ৫ কর্মদিবসের মধ্যে তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ jahangir alam chowdhury. মঙ্গলবার সকালে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে BDR হত্যাকাণ্ড বিষয়ে বিশেষ সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। উপদেষ্টা বলেন, BDR হত্যাকাণ্ডে পুনঃতদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর। এ লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই কাজ করে যাচ্ছে। এ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে আমি প্রথম থেকেই BDR হত্যাকাণ্ডের পুনর্তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত করতে সোচ্চার ছিলাম, এখনও আছি। তিনি বলেন, BDR হত্যাকাণ্ডে আমি শুরু থেকেই ন্যায় বিচার চেয়ে আসছি। এ বিষয়ে গত ২রা সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রথমবার এবং ৪ নভেম্বর বিজিবির সদর দপ্তর পরিদর্শনের সময় দ্বিতীয়বার ঘোষণা দিয়েছি, যা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। উপদেষ্টা বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক ও সেনাবাহিনীর সাবেক সদস্য হিসেবে আমি শুরু থেকেই এই ঘটনার ন্যায় বিচার দাবি করে আসছি। বর্তমান অন্তর্বর্তী সরকার বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা, জনগণের অধিকার, সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। তদন্ত কমিটিতে কারা থাকছেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, অবসরপ্রাপ্ত বিচারক, সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী ও পুলিশের অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের নিয়ে এই কমিটি গঠন করা হবে। কমিটির সদস্য সংখ্যা এখনও নিশ্চিত করা হয়নি, তবে ৫ জন, ৭ জন, এমনকি ৯ জনও হতে পারে। সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা একটু বেশি থাকতে পারে বলেও জানান উপদেষ্টা।